নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে হচ্ছে দশমীর দিন মামামদের নাচের যে প্রোগ্রাম ছিল আমাদের এখানে, আমাদের বারোয়ারি তলায়, সেই প্রোগ্রামেরই কিছু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর অনেক দিন ধরে দেওয়া হয়নি, তাই দিয়ে দিলাম। আর এখানে দেখুন যারা বড় বড় দিদিরা আছে তারা নাচ করছে, আমার মেয়েদের থেকে যারা বড়। তারপরে আমার মামামরা সব সেজে গুজে কি সুন্দর সব এক একটা সব সুন্দরীরা দাঁড়িয়ে আছে এখানে। কখন ওদের স্টেজে উঠবে, ওই আবার ওদের সময় হয়ে গেছে, ওরা উঠে পড়েছে। এবার ওরা শুরু করে দিয়েছে ছোট ছোট হাত পা দোলাতে আর নাচ করতে। আর যেটুকুই করুক হাসি খুশিভাবে বেশ সুন্দরভাবে ওরাও করছে। দেখুন স্টেজে উঠে কি সুন্দর নাচছে, এটাই বড় কথা বলুন না। আর মন খুলে নিজেদের মতো করে নাচছে, সুন্দর এক্সপ্রেশন দিয়ে সবার দিকে তাকিয়ে হাত পা নেড়ে, এগুলো দেখতেই দারুণ লাগে। বাচ্চাদের নাচগুলো দেখতেই যেন মন চোখ মুখগুলো যেন ভরে ভরে যায়। আর এখানেই একটা আমার যে মেয়ের বান্ধবী চিত্রিতা, তার মা গান গাইছিল, ওকে অনেকেই চেনেন, রিয়া। ওরও পেজ আছে, ও এখানে দেখুন গান করছে। আর তারপরে এখানে সব বাচ্চাগুলো ওদের পারফর্মটা হয়ে গেল। তারপর আর একটা ছিল, ওখানে সবাই ড্রেস চেঞ্জ করে ফেলেছে, হোয়াইট ফ্রক, সবাই হোয়াইট ফ্রক পরে দেখুন সব প্রিন্সেসরা দাঁড়িয়ে পড়েছে। আর ওদের নাচের দিদিমণি বলছে পাশে গিয়ে দাঁড়াও, কারণ পেছনে অনেক লোকজন দেখছিল, তাদের অসুবিধা হচ্ছিলো। আর এখানে আমাদেরই একটা মানে গৃহবধূ, আর ও অনেক দিন ধরে নাচ করে, মাঝখানে যাবৎ কিছুদিন ছেড়ে দিয়েছিল, এখন ও করছে। আর ও একটু নাচ করেছিল স্টেজে, তারপরে আবারও দিদিমণিরা নাচ করছে এখানে। দেখতে বেশ ভালো লাগে প্রোগ্রামগুলো। আর দেখুন বাচ্চাগুলো সে ছুটে ছুটে নাচ দেখতে চলে যাচ্ছে। ওরা কিন্তু এই নাচগুলো আমরা প্রতিদিনই দেখি, তার সত্ত্বেও একটা স্টেজের মধ্যে এত লোকজনের মধ্যে লাইটের মধ্যে দেখতে একটু বেশ আরও সুন্দর লাগে না, সব কিছুকে তুলে ধরা, একটা সুন্দরভাবে প্রেজেন্ট করা, সবার সামনে সেগুলোকে সুন্দরভাবে তুলে ধরা, এটাই দেখতে চোখ মুখ চোখ মানে চোখগুলো যেন জুড়িয়ে যায়। পেছনে দর্শকরা দেখছিল, ওদেরও অসুবিধা হচ্ছিলো। দেখুন ওদের নাচটা আবার শুরু হয়ে গেছে, হোয়াইট ফ্রক পরা, আর সব প্রিন্সেসরা উঠে পড়েছে সেজে গুজে। আর স্টেজটাও খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু ছোট ছিল, আর সাজিয়েছিল বেশ ভালোই। দেখুন সবাই মন খুলে নাচ করছে, কি সুন্দর হাত পা নাড়িয়ে নাড়িয়ে চোখ মুখ মেকিয়ে মেকিয়ে, বেশ ভাল লাগছে দেখতে। আমরা দেখছিলাম, হাসছিলাম, আবার মানে হাসছিলাম বলতে ওরা যে সুন্দর করে নাচ করছে সেটা দেখে আমরা খুশি হচ্ছিলাম। ওরা যেটুকুই করুক, যদি ভুলেও যায় তাহলেও ওরা যে করছে আনন্দ করে, তারপরে সবার সামনে স্টেজে অত মানুষের সামনে না ভয় পেয়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, এটাই ভালো লাগে না বাচ্চাদের। ওখানে প্রোগ্রাম শেষ হয়ে গেল, মামাম এখানে দেখুন টিফিন নিয়ে বসে পড়েছে, কোনটা খাবে না খাবে এখন বাছাবাছি চলছে। ওখানে নাচের প্রোগ্রামের পর সবাইকে টিফিন দিয়েছিল, সেটাই খাচ্ছে। তারপরে আমার সব বন্ধুদের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। ধরুন এই মুহূর্তগুলো আমাদের কাছে থেকে যাবে ক্যামেরাবন্দি হয়ে, দিনগুলো তো চলে যাবে কিন্তু মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হয়ে থাকবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।